সহকর্মী গুরুতর ভাবে আহত হয়েছেন আহতদের মধ্যে অনেকে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন গ্রেফতার চট্টগ্রাম পাঁচলাস থানা এলাকা থেকে গ্রেফতার হয়েছে আমাদের চোদ্দ জন চাঁদগাঁও থানা এলাকা থেকে আমাদের নেতাকর্মী গ্রেফতার হয়েছেন তেরো জন সারা দেশ থেকে আরো বহু নেতাকর্মী পুলিশ গ্রেফতার হয়েছে এবং নরসিংদীতে একজন নিখোঁজ রয়েছেন একই সাথে বিবাড়িয়াতে একজন গ্রেফতার হয়েছে গাজীপুরে পাঁচজন গ্রেফতার হয়েছে প্রত্যেক স্থানে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে আপনারা দেখেছেন এবং এতে জামাত শিবির ঘটনার উগ্র উপাদান উপাদান পুলিশের সঙ্গে মিলিত হয়ে হামলায় অংশনে যা সরাসরি ছাত্র সেনার প্রতি পরিকল্পিত ও উদ্দেশ্য সহিংসতা আমরা স্পষ্ট করে জানাচ্ছি ইমাম রহিসুদ্দিন হত্যাকাণ্ডের মামলা অবশেষে রোজো হয়েছে কিন্তু এখনো অপরাধীরা গ্রেফতার হয়নি এই দীর্ঘতি বিচারিক প্রক্রিয়া এবং আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা প্রমাণ করে আদালত প্রশাসন বাহিনী। এখনো বিচার প্রতিষ্ঠায় আন্তরিক নয় বিশেষভাবে চট্টগ্রামের সুন্নি অঙ্গনের অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তির অন্যতম আমার কাজ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা এলাকার কাছাকাছি যেখানে বরাবর শান্তিপূর্ণ ধর্মীয় পরিবেশ বিরাজমান থাকে সেই এলাকায় আজকের অবরোধ কর্মসূচিকে গিরে হঠাৎ করে পুলিশি হয়রানি উত্তেজনা সৃষ্টি ও সহিংসতা আচরণ আমাদের নজরে এসেছে এই মামলা শুধু একটি প্রতিষ্ঠানে নয় বরং সুন্নি মুসলমানদের আত্মমর্যাদা ও বিশ্বাসের উপর সরাসরি আঘাত বলে আমরা মনে করি আমরা এই ঘটনায় তীব্র ও অনিন্দ প্রকাশ করছি যে জায়গা থেকে যুগ যুগ ধরে ইমান আকিদা রক্ষা ও ইসলামের সত্য প্রচারে নেতৃত্ব এসেছে সেই পবিত্র এলাকা আজ রাষ্ট্রীয় দমন নিপীড়নের শিকার হয়েছে এটা শুধু দুঃখজনক নয় অত্যন্ত নেকারজনক এবং পরিকল্পিত উস্তানি বলে আমরা মনে করি আমরা সুস্পষ্ট ভাবে বলতে চাই জামিয়া এলাকা সহ কোন ধর্মীয় প্রতিষ্ঠানের পবিত্রতা রক্ষা না করে সেসব এলাকায় পুলিশের উপস্থিতি ও আগ্রাসী আচরণ এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত বলে আমরা মনে করছি আমাদের স্পষ্ট অবস্থান অনুমতি বিলম্বে ইমাম রহিদ্দিন হত্যার মামলা সকল আসামিকে গ্রেফতার করতেই হবে এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই উদ্বেগ নামার জন্য আমরা তীব্র এবং খুব কঠোর আবেদন জানাচ্ছি গ্রেফতারকৃত নেতা কর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে আজকের হামলার দায়ে পুলিশ সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই এই অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে ছাত্র দমে যাবে না বরং ঘন আন্দোলনের আগুন আরো জ্বলবে ঢাকা চট্টগ্রাম প্রেস ক্লাব আগামীকাল আগামীকাল ছয় মে দু ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে কালো পতাকা মিছিল আর কর্মসূচি পালন করবে আজকে সাংবাদিক সম্মেলনে আমরা তা ঘোষণা করছি আমি আবারও বলছি আগামীকাল ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের নেতা কর্মীরা আজকের এই পুলিশের হামলা এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল কর্মসূচি পালন করবে বিকাল তিনটায় এবং যে সমস্ত মহানগর এবং সদর রয়েছে উপজেলা উপজেলা জেলা কমিটি ওই ওই জায়গাগুলো তো আমাদের এই কর্মসূচি পালিত হবে বলে আমরা আপনাদেরকে অবহিত করছি আমরা দেশের গণমাধ্যম মানবাধিকার সংস্থা সচেতন নাগরিক সমাজ আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানাচ্ছি এই মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্রীয় সহিংসতার বিরুদ্ধে হন বাংলাদেশ ছাত্র সেনা কখনো অশান্তি চায় না কিন্তু ন্যায় বিচারের প্রশ্নে আমরা আপোষ করবো না আমরা স্পষ্ট ভাবে ঘোষণা করছি আর কঠোর কর্মসূচির জন্য ছাত্র সেনা প্রস্তুত রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে আমরা আজকের সংবাদ সম্মেলন সম্পন্ন করলাম এবং এক্ষেত্রে এক্ষেত্রে আপনারা যারা উপস্থিত হয়ে আমাদের আজকের এই সংবাদ মাধ্যমের সংবাদ কর্মী ভাইয়েরা আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমরা আশা রাখবো গত আহ আঠাশ তারিখে আন্দোলন থেকে এই পর্যন্ত যারা আমাদের সংবাদ গুলো দায়িত্বদের সাথে

আচ্ছা আপনাদের উত্তর প্রশ্ন আসতে আপনারা বলতে পারেন আপনি কি বলছেন আচ্ছা শহীদ মানে মৃত্যুবরণ করেছেন এরপরে আমরা জানার পর ওনার লাশ নিয়ে আমরা থানায় গিয়েছি ওনার পরিবার পক্ষ থেকে মামলা করার চেষ্টা করা হয়েছে এজাহার দেওয়া হয়েছে ওনারা মামলা নেয়নি পরবর্তীতে গাজীপুরের উপ পুলিশ কমিশনার এবং ফুবাই থানার হচ্ছে সহ ওনারা একটা সংবাদ সম্মেলন করেছে মধ্যরাতে আপনারা হয়তো এখানে অনেক পত্রিকা এবং মিডিয়ায় এসেছে জাতীয় জাতীয় দৈনিক ইত্তেফাক যাই যাই দিন সহ অনেক পত্রিকায় প্রথম অনেক পত্রিকায় আমি দেখেছি মধ্যরাতে সংবাদ সম্মেলন হয়েছে মধ্যরাতে সংবাদ সম্মেলন এখানে যে একটা দুর্গে সন্ধি কাজ করেছে মধ্যরাতে সংবাদ সম্মেলন করে তারা মব বাইলান্স যারা করেছে যারা শহীদ রহিজ উদ্দিনকে হত্যা করেছে তাদেরকে বাঁচানোর জন্য যা যা বলার তাই তাই বলেছে কিন্তু রইসুদ্দিন রইসুদ্দিন এ অপরাধী সাজানোর জন্য ওনাকে যে মিথ্যা একটা ঘটনা সাজিয়েছে সেই ঘটনাটা প্রমাণ করার জন্য ওনারা জোর প্রচেষ্টা চালিয়েছে পরবর্তীতে আমরা যখন চট্টগ্রামে এবং ঢাকায় প্রোগ্রাম দিয়েছি এবং গতকাল হয়েছে কি মাস্কো গাজীপুর এ কর্মসূচি দেওয়ার পর ওনারা মামলাটা রুজু করেছে প্রেসারের পরে ওনারা এই মামলাটা রুজু করতে বাধ্য হয়েছে এখন মামলাটা রুজু করেছে পুবাই থানার ওসি মামলা রুজু করেছে আসামিদের বিরুদ্ধে গতকাল যারা শহীদ রইস উদ্দিন হত্যার বিচারের দাবি করে যারা গাজীপুরে মিছিল করেছে বিক্ষোভ করেছে স্থানীয় সাতজন নেতা কর্মী গ্রেফতার করেছে তন্মধ্যে বিভিন্ন তরিকতের ভাইরা আছে যেমন জাকের পন্থে জাকের পাখি ছাত্র পন্থের একজন হয়েছে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি নির্দেশ দিয়েছে আসামিদের গ্রেপ্তার করতে ওনারা উল্টো গ্রেপ্তার করতেছে যারা শহীদ রয়েছে হত্যা করেছে তার বিচার যারা দাবি করছে তাদেরকে গ্রেপ্তার করছে যারা হত্যা করেছে যাদের বিরুদ্ধে এসেছে

যারা তারা খারাপ এখন বলি চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তন হয়েছে সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনী পট পরিবর্তন হয়ে এখন নতুন একটা হেলমেট বাহিনী নতুন লাটিয়াল বাহিনী যুক্ত হয়েছে আগের হেলমেট বাহিনী চলে গেছে কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী যারা আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে আমরা বিভিন্ন আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা কাজের নেতা কর্মী যারা এখন ফেসবুকে ভাইরাল আপনাদের যারা ফেসবুকে যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে কে কার কর্মী আমরা নাম বলতেছি না নাম বলতে হচ্ছে না সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে তারাই বর্তমানে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে সেই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবি তো ভিডিও উপরে স্পষ্ট আছে এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামী যুব সেনা বাংলা ইসলামী ফ্রন্ট আহ জামাত সহ সুফিবাদী কোন দরবারের সাথে সম্পৃক্ততা নাই আমরা তাদেরকে গ্রেফতার করার জন্য যারা এই radial বাহিনী তাদেরকে গ্রেফতার করার জন্য এই সংবাদ সম্মান মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকার এর নিকট আপনারা আমাদের কোনো কর্মী বিশেষ করে এটা বাংলাদেশি ইসলামিক ছাত্র ছিল আমাদের দায়িত্বশীল কোনো কর্মী মিডিয়া কর্মী কিংবা প্রশাসনকে বাধা দাইল শুনুন মিডিয়া কর্মী বাধা দাইলই

সাতাইশ জন নেতা কর্মী জেলে গিয়েছিল জুলাই বিপ্লবে সুতরাং ছাত্র সেনার অবদানকে কারো করা যাবে না এ বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের আজকে ক্ষমতায় বসার ক্ষেত্রে ছাত্র সেনারও অবদান আছে সুতরাং ছাত্র সেনার উপর হামলা মামলা দিয়ে ছাত্র সেনাকে দমানো যাবে না আমরা বলতে চাই শহীদ রইস উদ্দিন মাওলানা ইমাম রইস উদ্দিনকে যারা হত্যা করেছে মব ভাইলেন্স মাধ্যমে যারা দেশের মধ্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে

মিডিয়ার সাথে যদি কোন কারণে দূরত্ব হয় ওরা যদি কেউ যদি আপনাদের সাথে মিসবিহেভ করে আপনারা সাথে আমাদেরকে জানাবেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমাদের কর্মীদেরকে আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি মিডিয়া এবং পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমি আহারসমান জামাতের বর্তমান যে আমাদের আন্দোলন হচ্ছে আন্দোলনের মিডিয়া কমিটির সচিব সারাদেশে <S spectrum mice>

গ্রেফতার সাত একজন চট্টগ্রামে নর্শীতে একজন নবীনগরে বি একজন গ্রেফতার তারপর গাজীপুরে চারজন পাঁচজন গ্রেফতার বলা হয়েছে আমরা জানিয়েছি যে বিড়ি পুলিশ আমরা পেয়েছি আপনাদের মাধ্যমে দেখা গিয়েছে যে পুলিশের সাথে কিছু হেলমেট এবং দেশীয় অস্ত্র নিয়ে রাজ্য সুটা নিয়ে আমাদের ছেলের উপর হামলা করেছে যারা মৃত্যু অবরোধ করছে অবরোধ করছে পালন করছে তাদের উপর হামলা করা হয়েছে তো এরা কারা এরা আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনারা চিন্তিত করতে পারবো আশা করি এবং এদের সাথে আমাদের কোনো কি নেই কিন্তু পুলিশের সহযোগিতায় তার এই ঘটনা ঘটিয়েছে প্রশাসন আমাদেরকে জানিয়েছে আমাদের যে নেতা কর্মীদের গ্রেফতার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিবে সেই আশা যুগে আমাদের